Hi guys and welcome back to my channel. আমি বুলু, আবার একটা নতুন দিন নতুন সকালে হাজির হয়ে গেলাম। আজকে দেখলাম গাছে অনেকগুলো কুমড়ো ফুল হয়েছে, তাই কুমড়ো ফুলগুলো তুলে ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। আর পেঁয়াজ, নুন, গুঁড়ো লঙ্কা দিয়ে একটু বড়া ভাজছি। এই বেসনে বড়া দিয়ে আজকে টিফিনে মুড়িটা খাবো, তাই জন্য বড়াগুলো ভেজে নিচ্ছি। টিফিনটা খেয়ে নিলাম, নিয়ে এখন একটু ঘরে জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। আর এই যে কতগুলো নতুন নাইটি নিয়েছিলাম, নাইটিগুলো ধুয়ে দিয়েছিলাম, নতুন তো তাই ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, সেগুলো এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আর আপনাদের একটু দেখিয়ে দিলাম, তিনটে নতুন নাইটি নিয়েছি আর তিনটে কুর্তি নিয়েছি। আর কুর্তিগুলো ধুইনি, সেগুলো একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এই যে জামা কাপড়গুলো এখন গুছিয়ে রাখছি, রেখে এবার স্নান করতে যাবো। তিনটে কুর্তি নিয়েছি, তার মধ্যে একটা ওই যে সাদা কুর্তিটা, ওইটা আমার গায়ে হচ্ছে না, এত টাইট হচ্ছে যে পরতেই পারছি না। আর রোগা হলে কি ভালো হতো না, সব জামা হয়ে যেত গায়ের মধ্যে। আর এই যে এত মোটা বলে কোনো জামাই হতে চায় না। যাই হোক, তারপরে দেখি চান করতে যাবো, দেখি ট্যাঙ্কে জল নেই, তাই একটু মোটরটা চালিয়ে বোতলগুলো ভরে নিচ্ছি, ট্যাঙ্কটাও লোড করে নিচ্ছি, তারপর যাবো স্নানে।
বোতলে জল ফল ভরে স্নান করতে চলে যাচ্ছি। ও বাবা, ভুলেই গেছি যে এক বালতি জামা কাপড় সার্ফে মেখে রেখেছি। তারপর আবার সেগুলো কাচাকুচি করে নিলাম। এই যে জামা কাপড় কেচে একেবারে নিজেও স্নান হয়ে গেছে, মানে পুরো জামা কাপড় ভিজে গেছে। তারপরে আবার জামা কাপড়গুলো কেচে ধুয়ে ছাদের মধ্যে শুকোতে দিয়ে দিলাম। আর আমাদের ছাদে তো কোনো তার নেই, ওই যে তারপর আলসেগুলো আছে না, ওর মধ্যে ঝুলিয়ে ঝুলিয়ে দিলাম, ওখানেই শুকিয়ে যাবে। তারপরে স্নান করে পুজো সেরে নিলাম। নিয়ে এই যে আনাজ ফানাজ কাটতে বসেছি, এখনও পর্যন্ত রান্না হয়নি। আর এই যে পুঁই শাক নিয়ে এসেছি, পুঁই শাক কাটবো, কি মোটা মোটা পুঁই শাকগুলো ছিল। তারপর তারপরে আনাজ কাটতে বসেছি, তখন রাই আসলো। তারপরে রাই আর আমি বসে বসে দুটো বাদাম খেয়ে নিলাম, নিয়ে আনাজ কাটতে শুরু করে দিলাম। আর এই যে আনাজ কাটতে বসে বাদাম খেতে শুরু করে দিয়েছি। রাই আর আমি বাদাম খাচ্ছি, বক বক করছি আর আনাজ খাচ্ছি। আর এদিকে বরমশাই বসে আছে। আর আজকে রান্না বান্না হবে পুঁই শাক চচ্চড়ি, মাছের মাথা দিয়ে মাছের ঝাল, আমড়া দিয়ে টক আর ভাজাভুজি, এইসবই আজকে রান্না বান্না হবে।
ভাজা হয়ে গেছে। তিল ভাজা।
হুম, ওই যা।
ভাজা হয়ে গেছে।
হুম।
ছোলা।
আমি আনাজ ফানাজ কেটে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে অনেকটা বেলা হয়ে গেছে, দেরি হয়ে গেছে। আর এই যে কাঠের উনুনে আজকে শাশুড়ি মা এইসব সব রকমের আজকে ভাজা ভাজছে, কারণ গোপালের তো জন্মদিন, তাই এই যে আট ভাজা গোপালকে দিতে হয়, এগুলো আমরা কিনি না। আর যেহেতু আমার শাশুড়ি মা পারে, তাই জন্য আমরা ঘরে বালি খোলাতে শাশুড়ি মা ভেজে দেয়। আর এই যে চাল ভাজছে এখন, আর এগুলো ভাজা হয়ে গেছে, বাদাম, ছোলা, মটর, তিল, তারপরে ওটাকে কী বলে চিঁড়ে, সব কিছু মানে যা যা আট রকমের ভাজা দিতে হয় সবই আমার শাশুড়িমা ভেজে নেয়। আর এই যে চালটা ভাজলেই হয়ে যাবে, সব ভাজা হয়ে যাচ্ছে। আর কাঠের উনুনে শুধু ভাতটা হবে, আমি তাই জন্য তাড়াতাড়ি করে গ্যাসের উনুনেতে তরকারিপাতিগুলো করে নিয়েছি। আর এখানে ভাজাগুলো ভাজা হচ্ছে গোপাল সোনা। এই ভাজাগুলো হয়ে গেলেই কাঠের উনুনে ভাত বসিয়ে দেওয়া হবে। আর আমার ওদিকে তরকারিপাতি সব হয়ে গেছে। আর তাড়াতাড়ি করে আজকে রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করলাম না। আর এই যে ভাজাগুলো সব তুলতে হচ্ছে, গুছোতে হচ্ছে, তাই জন্য একটু ঝামেলার মধ্যে আছে, একটু কাজের চাপও আছে। দুদিন পর আমার গোপাল সোনার বার্থডে, আর অবশ্যই আপনারা দেখবেন আমার গোপাল সোনার বার্থডে ভিডিওটা আসছে দুদিন পর।
হলো তো জল কম হয়ে গেল।
হ্যাঁ,
বালি দিতে হবে, জল পেয়ে গেছে আবার।
তারপরে এই যে বিকেলবেলা এখন এসেছি গোপুর জন্য কেনাকাটি করতে। আর দোকানে কী ভিড়, এত ভিড় যে একটু দাঁড়িয়ে ভালো করে দেখে সব সাজগোজ গোপুর কিনবো, সে দাঁড়ানোই যাচ্ছে না, প্রচণ্ড ভিড় দোকানে। যা হোক করে গোপুর জন্য তিনটে জামা নিয়ে চলে আসলাম। আর তারপর আবার এই দোকানে এসেছি গোপুর জন্য চকলেট, ক্যাডবেরি এইসব নেবো বলে। আর এই যে তারপর সব সমস্ত কিছু কেনাকাটি করে ফল ফুল সব নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে এখন সবাইকে দেখাচ্ছি যে গোপু সোনার জন্য কী কী কিনলাম। আর এই যে গোপুর জন্য এই জামাগুলো নিয়েছি। আর এই যে একটা জামা আমার মা দিয়েছে, আর এই যে এই জামাটা গোপুর পিসি দিয়েছে। গোপুর পিসি কালকে গোপুর পুজোয় আসতে পারবে না বলে আজকে গোপুর জন্য জামা, ক্যাডবেরি এসব গোপুকে দিয়ে গেছে, মিষ্টি। আর এই যে এই জামাটা নিয়েছি, এই জামাটা নিয়েছি। আজকে তাহলে আর কিছু শেয়ার করলাম না, আজকের মতন এখানেই, টাটা।